দিন যতই আগাচ্ছে, নির্বাচনী প্রচার প্রচারণা ততই জমে উঠেছে। বিএনপির কর্মীরা ব্যস্ত হয়ে পড়েছেন, এমনটি লক্ষ্য করা গেছে মুন্সিগঞ্জের গজারিয়ায়। প্রতীক বরাদ্দের পর জয় নিশ্চিত করতে প্রচার প্রচারণায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন। শুক্রবার আনারপুরা, কালীপুরা, বাউশিয়া সহ বিভিন্ন ইউনিয়নে ও মুন্সিগঞ্জ সদরের ধানের শীষ প্রতীকের বিজয়ের লক্ষ্যে বিশাল মিছিল ও উঠান বৈঠক ও গণসংযোগ কর্মসূচিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন নেতাকর্মীরা। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মাসুদ ফারুকের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলটি আনারপুরা এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে নেতাকর্মীরা গ্রামের বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম উজ্জ্বল, যুবদল নেতা দেলোয়ার হোসেন, ছাত্রদল নেতা কাউসার আহমেদ, আওলাদ হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। নেতারা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের ধানের শীষের বিজয় অত্যন্ত জরুরি। তারা আশাবাদ ব্যক্ত করেন, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে আসন্ন নির্বাচনে ধানের শীষ বিজয়ী হবে।